আসসালামু আলাইকুম, আমি আসিয়ানা আফসিন রিদিতা, আমি ঢাকা থেকে এসেছি। বর্তমানে আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আইন বিভাগের একজন ছাত্রী। এখানে বৈঠকে আসার কারণ হচ্ছে অভিজ্ঞতা অর্জন করা, কিছু শিখতে পারা। এখানে হচ্ছে শুদ্ধ উচ্চারণ, উপস্থাপনা, সাংবাদিক উপস্থাপনা, এই সব সম্পর্কে আরও ভালো করে জানা এবং শেখা। আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কালচারাল সেক্রেটারি হিসাবে আছি, যার জন্য আমাকে ওখানে বিভিন্ন ধরনের উপস্থাপনা, সাংস্কৃতিক বিষয়ে থাকতে হয়। এর জন্যই আমি এখানে আসা, বৈঠকে আসা।
আমি হায়দার জাহান, থাকি উত্তর বাড্ডাতে, ঢাকায়। তো আমার ব্যক্তিগত উন্নয়নের জন্য আমি বৈঠকের সংবাদটা ফেসবুকের মাধ্যমে জানতে পারি। তো এই জন্য আজকে তাদের ওরিয়েন্টেশন ক্লাসে আসলাম। তো ক্লাসটা খুবই আনন্দময় ছিল এবং শিক্ষামূলক ছিল। তো এই জন্য আমি আগ্রহ নিয়েছি ভর্তি হওয়ার জন্য। তো এই জন্য আজকে ভর্তি হলাম এবং আগামীতে ইনশাল্লাহ নিজের এই উন্নয়নে চেষ্টা রাখবো ইনশাল্লাহ। Thank you.
আমি মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। তো হঠাৎ করেই দেখলাম অনলাইনে আপনাদের একটা আবৃত্তি, নাটক, এই উপস্থাপনা বিষয়ক একটা ফ্রি ক্লাস। তো ফ্রি ক্লাস দেখেই অনেক অতি উৎসাহী বলা চলে, সাথে সাথে অ্যাপ্লাই করে ফেললাম এবং আসি যথাসময়ে এসে যখন দেখি যে ইমাম মাহাদি ভাই অনেক সুন্দরভাবে তার উপস্থাপনা এবং ক্লাসগুলো বুঝিয়ে দিচ্ছে এবং বলতেছে যে কীভাবে উপস্থাপনা করবে, কীভাবে কবিতা বিষয়, কীভাবে আপনার সংবাদ পাঠ, এই বিষয়গুলো সত্যিই আমাকে অনেক প্রফুল্লিত করছে, অনেক আনন্দিত করছে। ইনশাআল্লাহ নেক্সটে অবশ্যই আবার অ্যাটেন্ড করব। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি আজরিন শরীফা সিমনি, আমি একজন রন্ধনশিল্পী। আমি এসেছি ঢাকার মিরপুর থেকে এবং মেহেদী স্যারকে আমার খুব ভালো লাগে এবং স্যারের আবৃত্তি আমি সবসময় শুনি। ভালো লাগা থেকেই আসলে এই বৈঠকে আসা। আর আজকের ক্লাসটা খুবই ভালো লেগেছে এবং স্যারের কথাগুলি অনেক ভালো লেগেছে, অনেক মানে অনুপ্রেরণা যোগায় স্যারের কথাগুলি এবং আশা আছে স্যারের কাছে ক্লাস করে আমি আবৃত্তিকে ভালোবাসি, আবৃত্তি ক্লাসটা করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সাইদুল ইসলাম। আমার জন্মস্থান বরিশাল জেলায়, বর্তমানে থাকি ঢাকায়। তো এই ক্লাসে আসার মূল উদ্দেশ্য হলো যে আমি একটি প্রতিষ্ঠানের কমার্শিয়াল ব্যবস্থাপনা হিসেবে কর্মরত আছি এবং সাম্প্রতিক সময় বছর দুয়েক আগে আমি রিয়েল এস্টেট ব্যবসা কোম্পানি প্রতিষ্ঠিত করেছি। তো সর্বক্ষেত্রে আমার মূলত কাস্টমারদের সাথে কাজ করতে হয়, কাস্টমার রিলেশনশিপ একদম অফিসার বলা যায়। তো এখানে আমি মনে করি আমার প্রমিত উচ্চারণে অনেক দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলো কোথায় সেগুলো চিহ্নিতকরণ এবং সেগুলোকে সমাধান করার জন্যই আমি মূলত বৈঠকে আমার এক বন্ধুর আমন্ত্রণে যোগ দিয়েছি। এসে আমার খুব ভালো লাগলো যে আমি মনে করি বৈঠকের মাধ্যমে আমার এই যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলোকে আমি চিহ্নিত করতে পারবো এবং আমার যে ভবিষ্যৎ পরিকল্পনা একজন রিয়েল এস্টেট বিজনেসম্যান হিসেবে নিজেকে এস্টাবলিশ করা, সেটা আমি সফল হব। আমি বৈঠক এর জন্য শুভকামনা, বৈঠকের জন্য শুভকামনা হলো, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বৈঠক আবৃত্তি, অভিনয় ও উপস্থাপনা পাঠশালার এই কোর্সে আপনাকে স্বাগতম। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01790059408।